আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আর একটা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এই যে ফুলগুলো আমি কিভাবে করেছি ওইটা একটু করে শেয়ার করব। এই যে ফুলগুলো, তা এখানে আমি সুতাটা এভাবে তুলে নিয়েছি। সবাই একটু খেয়াল করবেন যে আমি কীভাবে সেলাইটা করছি, তাহলে কিন্তু সবাই শিখতে পারবেন। সোজাসুজি এভাবে একটা তুলে নিলাম, তারপরে এর সাথে এই যে এখানে আর একটা তুলে নিলাম, এই যে। তো এখানে মোট তিন আর তিন ছয় সাত আটটা ঘর হলো। তো এই যে আটটা কিন্তু হয়েছে। হওয়ার পরে এখানে একটু এইভাবে সুতো দিয়ে গিট দিয়ে নিতে হবে এইভাবে। এই যে আমি কিন্তু একটু গিট দিয়ে নিয়েছি। এখন এই যে সুইয়ের এই সাইড দিয়ে এইভাবে আমি দুইটা করে তুলে নেব। প্রথমে কিন্তু আমি এটা পেঁচিয়ে নিয়েছি। এখন এভাবে নিয়ে প্রত্যেকটা এসে আমি দুইটা করে এভাবে তুলে নিয়ে সম্পূর্ণ ঘরটা বুনে নেব। এই যে এভাবে প্রতিটা এসে আমি দুইটা দুইটা করে তুলে নেব। খুবই সহজ ডিজাইনটা, মানে সেলাইটা খুবই সহজ, কিন্তু একটু বুদ্ধি করে দেখতে হবে যে কীভাবে সেলাইটা আমি করেছি। যারা বিশেষ করে পারে না, অনেকেই পারে এই ডিজাইনটা, মানে সেলাইটা, যারা পারে না তারা একটু খেয়াল করে দেখলে অবশ্যই পারবেন।
হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই সম্পূর্ণ ফুলের ফুলটা কিন্তু করে দেখালাম। আর এখানে ডিজাইন কিছু বাকি আছে, এগুলো করা হয়ে গেলে আমি পুরো ফ্রকটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এটা কিন্তু আমার হয়ে গিয়েছে যে ফুলটা আমি করলাম। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কাজটা করে নিয়েছি, এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ডিজাইনটা। এখানে জামায় কিন্তু আমি উপরের দিকে সম্পূর্ণটা কাজ করে দিয়েছি। আর এখানে আমি প্রিন্টের কাপড় দিয়ে হাতা দিয়েছি, যে হাতার কাছে যে ইলাস্টিক লাগিয়ে দিয়েছি। আর এই যে এখানে একটু লেস দিয়েছি, চুমকি দেওয়া লেস। আর নিচে এই যে এটা হলো আট বছর মেয়েদের, সাত আট বছর মেয়েদের ফ্রক তৈরি করেছি। তো এখানে কিন্তু আমি নিচে যে প্রিন্টের কাপড়টা দিয়েছি এটা দেখিয়ে দিলাম, আর কাজটা কমপ্লিট করেছি ওটাও দেখিয়ে দিলাম। পিছনে একটু ফাড়া দিয়েছি আর বেল্টও দিয়েছি যে। তো আশা করি সবার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম আজকের মতো। আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।